সংগ্রামী তাওহীদি জনতা, এ পর্যায়ে বক্তব্য রাখবেন দেশের অন্যতম শীর্ষ মুরব্বী পীরে কামেল হযরত মাওলানা রশিদুর রহমান ফারুক পীর সাহেব বরুণা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াত্তাবিউহু লাআল্লাকুম তাহতাদুন। हमेशा हक से बातिल को जुदा करते रहेंगे हम, हमेशा हक से बातिल को जुदा करते रहेंगे हम। ये हक है अहले हक का, हक अदा करेंगे हम इंशाअल्लाह। আন্তর্জাতিক খতমে নবুয়ত মহাসম্মেলনের সম্মানিত সভাপতি সাহেব পীরে কামিল আল্লামা হযরত মধুপুরী পীর সাহেব সহ উপস্থিত ওলামা হযরত ভাই, আমরা তাহাফুজে দ্বীন, সিয়ানতে দ্বীনের জন্য সচেষ্ট থাকব। এক কাতরা রক্ত শরীরে থাকা পর্যন্ত ইসলামের পক্ষে অবস্থান নেব। শুধু কাদিয়ানি নয়, রসুল করিম ইসলামের পরে যারা মিথ্যা নবুয়তের দাবিদার হইবে তাদের আমরা এক বাক্যে বলবো কাফের, জিন্দিক। শুধু কাফের নয়, বলেন বলেন কি বলবেন? জিন্দিক, কাফেরও জিন্দিকও। ইজমাই উম্মত এটার উপরে একমত, এরা অমুসলিম। এর জন্য আমাদের সবের দাবি, সকলের এক দাবি, সেই দাবিটা কি হবে? সরকার যাতে কাদিয়ানিদের অমুসলিম হিসাবে ঘোষণা দেয়। সরকারের কাছে আমাদের আকুল আবেদন এবং প্রাণের দাবি, কাদিয়ানি সহ বাকি যারা কাজ্জাব, যারা মিথ্যা নবুয়তের দাবিদার, সবাইরে অমুসলিম হিসাবে আখ্যায়িত করার জন্য, আইন প্রণয়ন করার জন্য আমাদের জোর দাবি। আল্লাহ তাআলা আমাদের সহি আকীদা নিয়ে চলার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।